ছন্দ, এটা মুখস্থ থাকে না তোমার? এই দেখো এখানে লেখা আছে, সুর দিয়ে দিয়ে পড়বা, ঠিক আছে? যদি তোমাকে জিজ্ঞাসা করে কেউ যে তানবিন কাকে বলে, তখন কি বলবা? দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে।
দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে।
জোরে বলো।
দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে।
তানবিনের উচ্চারণ
তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়।
হ্যাঁ, আবার বলো, তানবিন কাহাকে বলে?
দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়।
আবার বলো, সুর দিয়ে বলবা সুন্দর করে, জোরে জোরে বলো।
দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়।
আবার বলো।
দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়।
মুখস্থ থাকবে কতদিন?
মেলা দিন।
মেলা দিন, এক সপ্তাহ,
এতেও বেশি,
এর থেকেও বেশি, এক মাস,
আর তারতেও বেশি।
তার থেকেও বেশি। কতদিন তুমি বলো তো দেখি, কতদিন মনে থাকবে? না কালকেই ভুলে যাবা?
কবর কবরের শেষ পর্যন্ত।
কবরের শেষ পর্যন্ত মনে হয় না। আজকে ঘুম পারলে কালকে সকালবেলা উঠে আর মনে থাকবেন না। কালকে জিজ্ঞাসা করব, কালকে ধরবো, ঠিক আছে? তানবিন কাকে বলে, ঠিক আছে? না পড়লে কিন্তু মায়ের হবে।
দুই জবর দুই জের দুই তানবিন বলে।
আচ্ছা।